শহীদ জিয়া কোটি মানুষের হৃদয়ের স্পন্দন স্বাধীনতার ঘোষক থেকে স্বাধীন বাংলাদেশের প্রেসিডেন্ট তিনি উনিশশো সালে পহেলা সেপ্টেম্বর প্রতিষ্ঠা করেন ডানধারা রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনে মহানায়ক ছিলেন তিনি ফিরে আনেন সংবাদপত্রের স্বাধীনতা এদেশে আর্থসামাজিক সামাজিক উন্নয়নের লক্ষ্যে প্রেসিডেন্ট জিয়া তার ঐতিহাসিক উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষা করা শাসনতন্ত্রের চারটি মূল নীতি অর্থাৎ সর্বশক্তিমান আল্লাহ প্রতি সর্বাত্মক বিশ্বাস ও আস্থা গণতন্ত্র জাতীয়তাবাদ এবং সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচারের সমাজতন্ত্র জাতীয় জীবনের সর্বস্তরে প্রতিফলন করা নিজেদেরকে একটি জাতি হিসাবে গড়ে তোলা। প্রশাসনের সর্বস্তরে উন্নয়ন কার্যক্রমে এবং আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারে জনসাধারণের অংশগ্রহণ নিশ্চিত করা এটি ছিল একটি কালজয়ী ঘোষণাপত্র যেখানে বাংলাদেশকে সমৃদ্ধির শিখরে নিয়ে যাওয়া ছিল দ্বীপ নির্দেশনা উনিশশো আশি সালের জুলাই দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য ব্যাপক কর্মসূচি রাজনীতি করতে হবে জীবনযাত্রা মান উন্নয়ন খাদ্যে উৎপাদন বৃদ্ধি জনসংখ্যা বৃদ্ধিরোধ নিরক্ষতা দূরীকরণ সম্পদের সুষ্ঠু ব্যবহার ও রপ্তানি আয় বৃদ্ধির মাধ্যমে স্বনির্ভরতা অর্জন প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ও স্থানীয় সাহিত্যশাসিত প্রতিষ্ঠানের মাধ্যমে গ্রামের জনগণকে সম্পৃক্ত করে গ্রামীণ জীবনযাত্রার মান উন্নয়ন করা ছিল পরিকল্পনার অন্যতম লক্ষ্য বাংলাদেশের একটি স্বতন্ত্র শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলার ব্যাপারে জিয়াউর রহমানের অগ্রণী ভূমিকা ছিল প্রশংসনীয় স্থাল খনন কর্মসূচি স্বনির্ভর প্রকল্প এবং বৃক্ষরোপণ কর্মসূচিও তিনি ছিলেন প্রধান প্রবক্তা পররাষ্ট্র নীতিতে তিনি ছিলেন বেশ কৌশলী সার্ক গঠন ও ওয়াইসিতে তার ভূমিকা প্রশংসনীয় উনিশশো একাশি সালের তিরিশে মে বাংলাদেশের আকাশে নেমে আসে ঘোর অমানিচা চট্টগ্রাম সার্কিট হাউজে বীর মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক সফল রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের চির বিদায় ঘটে একদল বিপদগামী সেনা সদস্যের গুলিতে ঝাঁঝরা হয় প্রেসিডেন্ট জিয়ার লুটিয়ে পড়েন চট্টগ্রাম সার্কিট হাউসে ষোলো নম্বর কক্ষের সামনে শহীদ হন দেশের সূর্য সন্তান জাতীয়তাবাদের প্রদর্শক প্রেসিডেন্ট জিয়া তার দেখানো পথে বিএনপির নেতাকর্মী সমর্থক সাধারণ মানুষ এখনও কাজ করেন হৃদয়ে লালন করেন তাকে প্রতিবছর প্রতিষ্ঠার এই দিনটিকে স্মরণ করে বিএনপি প্রার্থনায় রাখে জিয়া পরিবার